দারু বিধি রে যেন আকাশ ভেঙে পড়লো আমার মা।
ওঠ দাদা, ওঠ।
তুমি কি শোনালে দাদা? শিশু কালে পিতাহারা দাদা, আজি পিতা রাহা যেন আকাশ ভেঙে পড়লো আমার মা।
দাদা, দাদা রে,
আমি মাকে হারিয়েছি, আমি এখন
আমি তোকে তিন তিনটি পত্র দিয়েছি, তুই কি আমার কোনো পত্রই পাসনি রে?
পিতা যদি থাকতো বেঁচে দাদা গো, দাদা থাকতো খালে যেন সর্বহারা হইলাম এই সংসার। দাদা,
কাঁদিস নে,
ওরে গুরু, আমি এখন কাকে নিয়ে দাদা
কাঁদিস নে।
খালেক,
দাদা,
আমি তোকে এতগুলি পত্র দিয়েছি, তুই কি আমার কোনো পত্র পাসনি ভাই?
আমি কোনো পত্র দাদা পাইনি, আর যদি পেতাম তাহলে এত বড় দুঃখের কথা আমি আজ জানতাম না। দাদা।
সেই তো এলি রে খালেক, সব হারানোর পর।
দাদা, অনেকদিন পর এসেছি দাদা। গুনু, তুই গিয়ে আমাদের দুবাইয়ের জন্য পাক কর, আমরা একসাথে বসে খাবো।
ঠিক আছে, আমি তাই যাচ্ছি।
যা বোন।
রফিক কাজী বাড়ি আছো নাকি? রফিক কাজী,
আহ, অসভ্য, ছোট লোক, জানোয়ার।
এই মেয়ে, এই মেয়ে, এই মেয়ে, আমি কত বন জঙ্গল ঘুরে বেড়াই শিকারের জন্য, আজ দেখি রফিক গাজীর বাড়ির পিছে হ্যাঁ সুন্দরী লাল টুকি টুকি একটি হরিণী। তাহলে আজকে আমার জানতে হবে রফিক কাজীর কাছ থেকে এই মেয়েটি কার ঘরে। আরে রফিক কাজী কি বাড়ি আছো নাকি? রফিক কাজী।
কে চেয়ারম্যান সাহেব যে হঠাৎ করে গরিবের বাড়িতে কি মনে করে? আরে আসুন আসুন।
আর বলো না, আমি ওই কালীগঞ্জ বলে গিয়েছিলাম শিকার করতে, ভীষণ রোদ, হঠাৎ পেল আমার সেই জল পিপাসা, আর সে জল পিপাসা মিটাতে চলে এলাম তোমাদের বাড়িতে।
যাতো ভাই খালেক, চেয়ারম্যান সাহেবের জন্য এক গ্লাস পানি নিয়ে আয়।
ঠিক আছে দাদা, আমি তাই যাচ্ছি।
আচ্ছা রফিক কাজী, এই যে এখান থেকে একটি মেয়ে গেল, সেই মেয়েটি কে?
আরে চেয়ারম্যান সাহেব, সে যে আমার ছোট বোন গুনাই বিবি।
গনাই বিবি। আচ্ছা রফিক কাজী, তার ছেলে মেয়ে কতজন?
বলেন কি চেয়ারম্যান সাহেব, তাকে তো কোনো এখনো বিয়েই দেয়নি।
কে বিয়েই দেননি? আচ্ছা রফিক কাজী, যদি একটি সুপাত্র পাও তাহলে কি তার সাথে বিবাহ দেবে তো?
অবশ্যই তার হাতে আমার বিবাহ, বোনের বিবাহ দেব।